কোনো বাঙালি উনারকে গ্রহণ করছে না। দেশে বিদেশে পৃথিবীর সব জায়গায় যেখানে বাঙালিরা আছে উনাকে প্রত্যাখ্যান করছে। যত তাড়াতাড়ি সম্ভব, যেহেতু উনার হাতে আমাদের দেশের মানুষের রক্ত, উনি একজন রক্ত চুষা মানুষ, উনি গরিবের টাকা আত্মসাৎ করে উনি এই পর্যায়ে এসেছেন। উনি 7 স্টার হোটেল চলেন না, উনি ফার্স্ট ক্লাসে চলেন। কার টাকা? উনি ওনার জীবনের প্রথম যে লোনটি গ্রামীণ ব্যাংক থেকে দিয়েছেন, ওনার বাপের কোম্পানি, প্যাকেজিং কোম্পানিকে দিয়েছেন। ডক্টর ইউনূসের এই রেজিম আপনার কয়েক 60,000 কোটি টাকার মতো বিদেশে পাচার করিয়ে দিচ্ছে এবং আপনার অন্যান্য দেশের law and order situation, 300 factory বন্ধ করে দিয়ে 1.5 লক্ষ শ্রমিক আমাদের ভাই বোনেরা আজকে বেকার, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, বিদেশিদের কাছে তুলে দেওয়ার জন্য দেশকে উনি চেষ্টা করছে। আমরা দেশ রক্ষার জন্য এখানে উপস্থিত হয়েছি। ব্রিটিশ পার্লামেন্টের সামনে আজকে প্রতিবাদ মুখর হাজার হাজার নারী পুরুষ, কারণ আমাদের দেশকে আমরা বাঁচাতে চাই, দেশকে রক্ষা করতে চাই এই খুনি, এই রেজিমের হাত থেকে। আপনাদের সবার সহযোগিতা চাই।
আমরা মূলত আজকে ঐক্যবদ্ধ হয়েছে, এখানে আমাদের দখলদার ইউনূস, খুনি ইউনূস এখানে উপস্থিত হয়েছে। আজকে এখানে আসার মূল কারণ হলো গিয়ারি, আমাদের বাংলাদেশে একটি উন্নয়নমূলক সরকার ছিল, বাংলাদেশের একটি অগ্রগতিপূর্ণ সরকার ছিল। এই সরকারকে মেটিকুলাসলি ডিজাইনে তারা উৎখাত করে বাংলাদেশকে আজকে একটি সন্ত্রাসী, একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। আজকে বাংলাদেশে প্রায় 5 লক্ষ মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, 7 লক্ষ মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, 5 লক্ষ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। আজকে 3 থেকে 4 লক্ষ মানুষ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আজকে কারাগারে রয়েছে। সুতরাং এই দখলদার সরকার, এই জঙ্গি সরকারকে উৎখাতের জন্য আজকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ বিশ্বের যে যেখানে রয়েছে সবাই ঐক্যবদ্ধ হয়েছে, এই দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে কাজ করতেছে। জয় বাংলা।